আজকে আমরা আলোচনা করব anfree tablet নিয়ে। এটি প্রস্তুতকারক aristopharma লিমিটেড। এটা জেনেরিক নেম ফ্লুপেন্টিক্সল অ্যান্ড মেলিট্রাসিন। এটা পার পিস 5 টাকা করে। এটা এক বক্সে 100 ট্যাবলেট করে থাকে। নির্দেশনা, এটা কি জন্য খাওয়া হয়? anfree tablet বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতা, psychogenic depression, depressive neurosis, masked depression, psychosomatic affection এর সাথে সংশ্লিষ্ট দুশ্চিন্তা এবং উদাসীনতা, মনোফেজাল depression, অ্যালকোহল সেবনকারী ও মাদকাসক্তদের depression ও ডিসফোরিয়া। এছাড়াও উদ্বেগ, বিষণ্ণতা, চিন্তা দূর করা, মানসিক চাপ, ঘুমের সমস্যার জন্য এই ট্যাবলেটটি সাধারণত ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি, এটা সাধারণত দিনে একটি করে দিনে দুইবার, সকালে এবং দুপুরে। পার্শ্ব প্রতিক্রিয়া, নির্দেশিত মাত্রায় পার্শ্ব প্রতিক্রিয়া দুর্লভ, ক্ষণস্থায়ী অস্থিরতা এবং ইনসোমনিয়া হতে পারে কিছু কিছু রোগীর ক্ষেত্রে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে, সাধারণত গর্ভাবস্থায় স্তন্যদানকালে anfree ট্যাবলেটটি দেওয়া উচিত নয়। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়া যে কোনো ওষুধ ব্যবহার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।